যে Dilip Ghosh গোসা হয়েছিল, যে Dilip Ghosh অনেকটা রাগ করেছিলেন, অভিমান করেছিলেন, নিজেকে সরিয়ে রেখেছিলেন, অন্তরালে নিয়ে চলে গেছিলেন, তার যে ক্ষোভ এবং অভিমান যার দিকে, সেটার কোনো সিক্রেট নয়, সবাই জানেন। তিনি হলেন বঙ্গ বিজেপির আরেক কাণ্ডারি suvendu adhikari, বিরোধী দলনেতা, এবং যার ওপর ভরসা করে কেন্দ্রীয় বিজেপি কিন্তু দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত অনেকটা সময় তার ওপর অতিবাহিত করেছে এবং রিসোর্সও তাকে দিয়েছে এবং পুরোপুরি তার ওপরই বিশ্বাস করেছে। সেই মানুষটি তিনি কিন্তু আজ এই এই যে সাক্ষাৎকার সেইখানে ছিলেন না, কিন্তু সেই পার্টি অফিস থেকে অনতি দূরে ইজেডসিসিতে তিনি তার নিজস্ব স্বকীয় ভঙ্গিমায় তার নিজস্ব একটি এজেন্ডা নিয়ে তিনি দিলীপ suvendu adhikari তিনি কিন্তু সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন। এই দুই ছবি আপনাদের সামনে এবার আমরা তুলে ধরতে চাই। খুব বেশি ডিস্টেন্স নয়, যারা সল্টলেকে কলকাতায় থাকেন, সল্টলেক চেনেন, তারা জানেন বিজেপির পার্টি অফিস থেকে স্বাস্থ্য ভবনের পাশে বিজেপির হেডকোয়ার্টার সদর দপ্তর, আর সেখান থেকে ইজেডসিসির দূরত্ব কিন্তু খুব একটা নয়। একই সময় আজ দুপুর চারটে, বিকেল চারটে, ঠিক সেই সময় কিন্তু এই দুটো খুব গুরুত্বপূর্ণ জিনিস ঘটলো। এটা থেকে কতটা আমাদের এই সিম্বলিজম এটার মধ্যে কি, এটা নিয়ে আলোচনা হতেই পারে। বিশেষ করে একদিকে যখন suvendu adhikari তার নিজের এজেন্ডা নিয়ে কিছু কথা বলছেন, এবং প্রথম দিনই আপনারা মনে করে দেখুন যেদিনকে শমীক ভট্টাচার্যকে কেন্দ্রীয় অবজারভারদের সামনে রবিশঙ্কর প্রসাদ, কেন্দ্রীয় নেতৃত্ব, তারা মঙ্গল পাণ্ডে থেকে শুরু করে সবাই ছিলেন, এবং সাড়ম্বরে তাকে তার হাতে পুষ্পস্তবক দিয়ে তাকে তার তাকে চেয়ার দেওয়া হলো রাজ্য সভাপতির, সেদিনকেই কিন্তু দেখা গেছিল মঞ্চে suvendu adhikari যে বক্তব্য রাখছেন তার থেকে অনেকটা স্বতন্ত্র বক্তব্য রাখছেন samik bhattacharya. এবং তার সঙ্গে সঙ্গে আমরা এটাও দেখলাম যে মুরলীধর সেন লেনের যে ঐতিহাসিক বিজেপির অফিস সদর দপ্তর যেটা আগে ছিল, সেখান থেকে কিন্তু অন্য সব নেতার ছবি ইনক্লুডিং শুভেন্দু অধিকারীর ছবি, সেই ছবিগুলো সরে গেল এবং ছবি রইল শুধুমাত্র সিম্বল, পার্টি সিম্বল, লোগো, সেই লোগোটা শুধু রইল, বিজেপির পদ্ম সেটা রইল। তাহলে কি কোথাও নেতার ঊর্ধ্বে পার্টি এবং শুধুমাত্র কোনো একা একক নেতার একাধিপত্য বা একচ্ছত্র কন্ট্রোল থেকে বেরিয়ে আসার একটা প্রচেষ্টা, তাহলে কি কেন্দ্রীয় বিজেপির একদম কোর্স কারেকশনের দিকে তারা নজর দিচ্ছেন? শমীক ভট্টাচার্যকে এনে, যিনি আপাত দৃষ্টিতে নন কন্ট্রোভার্সিয়াল, তার এই প্রচেষ্টা সব সবকটা গোষ্ঠীকে, এই গোষ্ঠী কোন্দলে জেরবার বিজেপিকে এক করার যে প্রচেষ্টা, সেটা কি সফল হবে? এবং আজ যে মিটিং হলো সেই মিটিংয়ে অ্যাকচুয়ালি কি ডিসকাস হলো? কুড়ি মিনিটের রুদ্ধদ্বার বৈঠক, দুজনে একসাথে বেরিয়ে এসে একসাথে প্রেস কনফারেন্স করলেন না। প্রথমে দিলীপ ঘোষকে স্বাগত জানালেন samik bhattacharya, এবং samik bhattacharya মিডিয়ার সামনে তার বক্তব্য রেখে মিটিংয়ে ঢুকে গেলেন। দিলীপ ঘোষের সাথে রুদ্ধদ্বার কুড়ি মিনিটের মিটিংয়ের পরে বেরিয়ে এসে Dilip Ghosh সাংবাদিকদের মুখোমুখি হলেন। কি মেসেজ রয়েছে এর মধ্যে? সুজয় রয়েছে আমাদের সাথে, বিজেপির সদর দপ্তর থেকে সরাসরি এই মুহূর্তে সুজয় রয়েছে এবং এই পুরো জিনিসটা সুজয় কিন্তু নিজের চোখে চাক্ষুষ করেছে। সুজয়, তুমি শমীক ভট্টাচার্যকেও চেনো, তুমি দিলীপ ঘোষকেও জানো। আজ এই যে Dilip Ghosh বলাই বাহুল্য, তিনি যে এতদিন ধরে অভিমান করেছিলেন, যে Dilip Ghosh এই পার্টি অফিস, এই যে সল্টলেকের পার্টি অফিসে তুমি দাঁড়িয়ে আছো, এই পার্টি অফিসে বিগত কয়েক মাস ধরে, কয়েক সপ্তাহ ধরে বিভিন্ন মিটিং হয়েছে। কটা মিটিংয়ে দিলীপ ঘোষকে দেখা গেছে? Dilip Ghosh তো আসছিলেন না, অন্তরালে চলে গেছিলেন। সেই Dilip Ghosh আজকে আসলেন। অনেকে তো বলছেন তার সমর্থকদের নিয়ে আসলেন, সেখানে জয় শ্রীরাম স্লোগান হলো, অনেক ধ্বনি উঠলো, দেখে তো প্রায় মনে হচ্ছিল যে দিলীপ ঘোষের প্রত্যাবর্তন ঘটলো। সুজয়, কি আলোচনা হলো?
হ্যাঁ, একেবারেই তাই। আমি আগে প্রত্যাবর্তনটা দিয়ে আগে শুরু করব। আমরা আমরা যদি বলি, প্রথমে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে আলিপুর দুয়ারে যে সভা করলো, সেখানে ডাক পেলেন না Dilip Ghosh.
হুম,
তারপর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী পার্টির ব্যানারে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটি কর্মসূচি করলো, সেখানেও ডাক পেলেন না Dilip Ghosh.
একদম ঠিক,
সব থেকে বড় বিষয়, যেখানে কেন্দ্রীয় নেতৃত্বের উপস্থিতিতে একেবারে খুব মেগা, যেখানে samik bhattacharya নবনির্বাচিত রাজ্য সভাপতিকে বরণ করা হলো, সেখানেও দেখতে পাওয়া গেল না দিলীপ ঘোষকে।
সেখানেও Dilip Ghosh ব্রাত্য। হুম
এরপর আমরা যেটা দেখ, হ্যাঁ, সেখানেও দিলীপ ঘোষকে দেখা গেল না। এরপর যেটা একটা রাজনৈতিক মহলে জল্পনা তৈরি হলো যে Dilip Ghosh যেহেতু তাকে সভাপতিও করা হলো না, তাহলে কি এরকম একটা জল্পনা রাজনৈতিক মহলে এবং বঙ্গ বিজেপির অন্দরে ছড়িয়ে পড়লো যে একুশের একুশ তারিখ যে শহীদ দিবসের তৃণমূল কংগ্রেসের মঞ্চ, সেখানে দেখা যেতে পারে দিলীপ ঘোষকে।
হুম হুম হুম
এবং Dilip Ghosh এই ধরনের একাধিক মঞ্চ তিনি বক্তব্য দিলেন এবং একটা জল্পনাটাকে আরো বাড়িয়ে দিলেন। আর দেখো, এটা এটাতে যেটা হলো, দিলীপ ঘোষের যে অনুরাগী, এক হচ্ছে দিলীপ ঘোষের সঙ্গে বর্তমান দলের একটা দূরত্ব তৈরি হলো, সেই দূরত্বটা ক্রমশ বাড়ছিল।
হুম হুম
এবং এটা ঠিক, Dilip Ghosh একটা অনিশ্চয়তা, Dilip Ghosh এবং দলের মধ্যে একটা দূরত্ব কিন্তু দেখা যাচ্ছিল। কিন্তু আমরা যেটা দেখলাম, আস্তে আস্তে সেই দূরত্বটা কমলো। কি কিভাবে কমলো? প্রথম ফোন samik bhattacharya, তিনি তার কাছে প্রথম যখন জেপি নাড্ডার ফোন আসে, যে আপনি রাজ্য সভাপতি হিসাবে শপথ নিন। তিনি দিল্লিতে ছিলেন, তিনি তখন কলকাতা বিমানবন্দর থেকে নেমে তিনি যখন তার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছিলেন তখন তার কাছে ফোন আসে। যখন এই ফোনটা এসেছিল তখন প্রথম samik bhattacharya ফোন করেছিলেন Dilip Ghoshকে। শুধু Dilip Ghoshকে নয়, প্রাক্তন আরও দুজন রাজ্য সভাপতি রাহুল সিনহা এবং আরেকজন রাজ্য সভাপতিকেও দিলীপ samik bhattacharya ফোন করেছিলেন।
হুম
এবং আমরা যেটা দেখলাম আজকে একেবারে ঘটা করে Dilip Ghosh তার অনুরাগীদের, তার যারা যারা ক্লোজ তাদেরকে তিনি জানিয়েছেন এবং তিনি আজকে সোশ্যাল একেবারে তাদেরকে সঙ্গে করে নিয়ে এলেন এবং রীতিমতো এখা
হুম হুম সঙ্গে করে সঙ্গে করে তাদেরকে সঙ্গে করে নিয়ে আসলেন। মানে Dilip Ghosh তার সমর্থকদের, তার অনুরাগীদেরকে সঙ্গে করে নিয়ে আসলেন। মানে প্রায় বলা যেতে পারে যে Dilip Ghosh আবার পার্টি অফিসে ফিরে আসলেন, একটা কাইন্ড অফ প্রত্যাবর্তন। মানে সেটার কিন্তু একটা আমেজ, একটা ফিল আমরা অ্যাটলিস্ট দেখতে পেলাম।
একেবারেই তাই,
তুমি ওখানে ছিলে, তোমার কি মনে হলো তার অনুরাগীদের সাথে, সমর্থকদের সাথে কথা বলে, যে যে যেই জিনিসটার জন্য Dilip Ghosh বঙ্গ রাজনীতিতে তার নিজস্ব একটা নিজস্ব একটা স্বকীয় ভঙ্গিমায় তার নিজস্ব একটা ফ্যান বেস তৈরি হয়েছে? কেন? কারণ Dilip Ghosh মানেই বিজেপি কর্মীরা উজ্জীবিত হয়ে ওঠে, বিশেষ করে তৃণমূল স্তরের বিজেপি কর্মীরা। আজকে কি তারই একটা আভাস বা ট্রেলার পাওয়া গেল?
একেবারেই তাই। আমরা যেটা দেখলাম, যদি সম্প্রতিকালে সল্টলেক পার্টি অফিসে এই রকম জমজমাট ভিড় এর আগে মনে পড়ছে না, এরকম আমি কিছুক্ষণ আগে কথা বলছিলাম, মানে আজকে যেটা দেখা যাচ্ছে
হুম আমি পিসিআর কে বলবো একটু যদি পসিবল হয় ছবিটা চালাতে। হুম হ্যাঁ সুজয় বলো।
এবং রীতিমতো এখানকার যারা সিকিউরিটি ছিল তাদেরকে রীতিমতো হিমশিম খেতে হয়েছে। আমরা যদি সেই ছবিটা দেখাই, রীতিমতো এই যে একেবারে ঢেউ দেখা গেল, Dilip Ghosh গাড়ি থেকে নামলেন এবং Dilip Ghosh যখন ওপরে গেলেন দলীয় কর্মী সমর্থকরা Dilip Ghosh জিন্দাবাদ বললেন এবং পুরনো সেই দু হাজার একুশের Dilip Ghoshকে আবার যেন ফিরে পেতে দেখতে পেলাম।
হুম হুম
এবং আমরা যেটা দেখলাম, এই যে ভিতরে বৈঠক করার পর Dilip Ghosh যখন বাইরে বেরিয়ে এলেন, Dilip Ghoshের যে যে মুড সেটা কিন্তু দেখা গেল অনেকটাই হাসি খুশি এবং ফের যে তিনি ফিরে এলেন, দলের যে সঙ্গে যে তার দূরত্ব কমলো সেটা তার বডি ল্যাঙ্গুয়েজ একেবারে স্পষ্ট।
হুম হুম হুম।